আমার ইচ্ছে ছিল জয়ের বাবার সাথে সিলেট আসবো, ঘুরবো ফিরবো, আনন্দ করব, তারপরে হচ্ছে বাসায় যাব। কিন্তু আমি একাই চলে আসলাম সিলেট একটা কাজে। আর সিলেটে ট্রেনে বসে এভাবে চিড়া ভাজা আর হচ্ছে চানাচুর ভাজা খাচ্ছি, খুবই ভালো লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যেহেতু সিলেট এসেছি, এখানে মেইন কাজটা হচ্ছে আমার মেইন শহর সিলেটে। তো আমি এখানে এসেছি মাধবপুরে প্রথম দিন। এখানে আমার দাদির মামার বাড়ি, ওখানে আর কি বেড়াতে এসেছি। আমি সকালে ঘুম থেকে উঠেই দেখি যে আমার দুই পায়ের যে মানে দুই পায়ের মাঝে একটা কিউট বিড়াল ছানা। আমার এমনিতেই আমি বিড়াল ছানা অনেক বেশি পছন্দ করি, মানে আমি প্রাণী বলতেই আর কি অনেক বেশি পছন্দ করি। তো এখানে ও আমার সাথে খুব বেশি দুষ্টুমি করছিল, আর আমি উঠে তো পুরো অবাক ওকে দেখে, মানে মেঘ না চাইতে বৃষ্টি আর কি, এরকম কোনো কিছু। তারপরে আমি বাহিরে বের হলাম, এখন বাজে সকাল 6:30। তো দাদি বলল যে চল তোকে একটু বাহিরে দেখিয়ে নিয়ে আসি পালান, ওরা এটাকে বলে পালান, মানে এই যে মানে ঘরের সামনে যে জমি জমাগুলো থাকে খালি, এটা সেটা বুনে রাখে, ওইটাকে ওরা বলে পালান আর কি। তো এখানে এসে দেখি আবার একটা আনারসও ধরেছে, কিন্তু আনারসটা একদম অবহেলায় নিপীড়নে নির্যাতিত হচ্ছে পিপিলিকার হাতে। পিপিলিকাদের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য খুব তাড়াতাড়ি আনারসটাকে ছেড়ে দিলাম, কারণ নিজেকে সেভ করার জন্য অনেক ভালো জিনিসও ছেড়ে দিতে হয় মাঝে মধ্যে আর কি। তো এখানে আবার কমলা গাছ ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত একটা কমলা আমি পারতে পারিনি, এটা ছিল একদম কাঁচা। যদি পাকতো খুবই ভালো লাগতো, নিজ হাতে কমলা পেড়ে খাওয়ার অভিজ্ঞতাটাও হতো আর কি। তো যাই হোক, এখানে ছিল লিচু গাছ, আনসিজনে এসেছি সো লিচুও নেই, মানে আমি নিরাশ, একদম হতাশ বলতে পারেন। তো এখানে দেখি আবার বেগুন গাছ আছে, বেগুন খুব সুন্দর বেগুন ধরেছে। এই বেগুন মানে আমাদের এলাকায় মানে আমরা আর কি এই বেগুনটা খুব কম পছন্দ করি, যে বেগুনটা একদম গলে যায় তরকারিতে ওইটা পছন্দ করি। তারপরে এখানে হাঁস মুরগিগুলোকে দেখে নিলাম একটুখানি, হাঁসের প্যাক প্যাকানি আর কতকত করে যে পানির ভিতরে ওরা কি যেন খায়, ওইটা খুব ভালো লাগে। সকালবেলা লতি ছিল, রুই মাছ ভুনা ছিল, আর দেশি মোরগ রান্না করেছিল। আমি গতকালকেও কিন্তু বলেছিলাম যে রাত্রের খাবার যাই থাকবে সেটাই হচ্ছে সকালে খেয়ে যাব, কিচ্ছু করবেন না। ওরা আবার গরম ভাত রান্না করেছে, দেশি মোরগ রান্না করেছে। আমরা সকাল 7টা বাজে রওনা হয়েছি ওখান থেকে। ওরা এতটা বেশি আন্তরিক আর এত অতিথি পরায়ণতা মানে আপ্যায়ন করে ওরা, কি বলবো আপনাদেরকে। তো এখানে আমি আবার একটা সুন্দর গাছ দেখলাম, এটা কি গাছ আমি জানি না, এই গাছটা আমি প্রথম দেখলাম আর কি। এই যে বীজগুলো, বীজ নাই, ফলগুলো হচ্ছে ছোট ছোট তরমুজের মতো দেখতে অনেকটা, কিন্তু আমি এটা নিয়ে একটু টিপ দিচ্ছিলাম যে ভিতরে কি দেখার জন্য। টিপ দেওয়ার সাথে সাথে প্রিস করে বীজগুলো আমার চোখে নাকে মুখে এসে ছিটলো। তো আমি ওগুলো রেখে আর কি নিরাশ হয়ে যে আমার হিজাব নিকাবে পড়েছে, ওই যে ওখানে পড়েছে, তো নিরাশ হয়ে হচ্ছে আমি এগুলোকে সরিয়ে দিচ্ছিলাম। আর আমরা সিএনজির জন্য দাঁড়িয়ে আছি, কারণ এখানে যাদের বাসায় এসেছি আর কি, আমার দাদির খালা, ওনাকে তো আমিও খালা ডাকি, উনি হচ্ছে একটা সিএনজি আমাদেরকে বাও করে দিয়েছে। ওই সিএনজিকে বলেছে, ওনাদেরই ভাতিজা হয়, ওনাকে বলেছে যে তুই একদম যেয়ে ওদেরকে এনা পরিবহন অথবা হানিফ পরিবহনে একদম সিলেটের বাসে, যেটা আর কি ডাইরেক্ট সিলেট যায়, লোকাল বাস না, ওইটাতে উঠিয়ে দিয়ে আসবি।
তো উনি হচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছিল। আর এখানে আমি বলছিলাম যে কোনো সাইডে খেজুর গাছ অনেক ছিল, বলছিলাম যে একটু চাপায়েন, আমি খেজুরের কাঁটা নিব, এগুলো হচ্ছে নকশি পিঠা বানানো যায় খেজুর কাঁটা দিয়ে। তো আমি অনেকগুলো খেজুর কাঁটা নিয়ে নিলাম, কারণ বাসায় আর কি কিছুদিন পর নকশি পিঠা বানাবো, সেরেলাক ভাঙানোর সময় চাল ভাঙিয়ে নিয়ে আসবো। তো এখানে এসে উনি হতাশ হয়ে যায়, এই যে ভাইয়াটা মোবাইল টিপছে, উনি আবার ওনার চাচাকে ফোন দেয় যে ট্রেনের টিকিট পাওয়া যাবে নাকি, ট্রেন কয়টায় ছাড়বে। উনি বলল যে ট্রেন 10টার দিকে ছাড়বে। উনি আবার আমাদেরকে নিয়ে নয়াপাড়া চলে যাচ্ছে। মানে এখন আমরা যদি অন্য কোনো সিএনজি বা অন্য কোনো অটো দিয়ে আসতাম, এখানে এসে ওরা কিন্তু আমাদেরকে মানে এনা পরিবহন যেখানে দাঁড়িয়েছিল ওখানেই নামিয়ে দিত। হ্যাঁ, নামিয়ে দিলে কি হতো, আমরা বাসের জন্য অপেক্ষা করতে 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 বিকেল হয়ে যেত, অন্য কোনো ওয়েই ছিল না সিলেট যাওয়ার জন্য। তো চিন্তা করুন আপনারা, ওনাকে উনি বলে দিয়েছে যে ওদেরকে একদম মানে বাসে উঠিয়ে দিয়ে তারপরে তুই আসবি। উনি যেহেতু বাস পায়নি, উনি বিকল্প পথে আমাদেরকে ট্রেনের এখানে নিয়ে আসলো যে এখান থেকে ট্রেনে চড়ে যাওয়ার জন্য। এখানেও এসে টিকিট নাই। মানে উনি খুব কষ্ট করে ওনার চাচা নাকি কাকে জানি ফোন করে খুবই মানে খুব কষ্ট করে একটা টিকিট, দুইটা আর কি এসির টিকিট ম্যানেজ করে, কারণ এই যে এই স্টেশনে যারা নেমে যাবে ওইখানেই দুইটা সিটে হচ্ছে আমাদেরকে উঠিয়ে দিবে উনি। তো খুবই ভালো লাগলো ট্রেনটা আসছে দেখে। এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় 1 ঘন্টার মতো এখানে ছিলাম, এবং উনিও আমাদের সাথে এখানে 1 ঘন্টার মতো ছিল, উনি আমাদেরকে না উঠিয়ে যায়নি আর কি। তো এখানে দাঁড়িয়ে থাকার পর ওই যে ট্রেন আসছিল, ট্রেন আসার পর আমি তো ট্রেন দেখে খুব বেশি এক্সাইটেড হয়ে গেছি, কারণ আমি জীবনের প্রথম এখানে মানে রেল স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। এর আগে কিন্তু মানুষ তো এমনিতেও রেল স্টেশনে যায়, হ্যাঁ, ট্রেন না চললেও, কিন্তু আমরা কখনোই যাইনি। তো উনি ওনাকে বলেছিল যে উনি কিন্তু আমাদের ঢাকার ভিআইপি গেস্ট, ওনার জন্য ভালো একটা সিট বুকিং করে দেন, মানে সিট নিয়ে দেন। তো ওনার আবার আমাদের জন্য এসি রুমের এই যে এরকম দুইটা সিট নিয়ে দিয়েছে। এত বেশি ভালো লাগছিল ভিতরে বসে, একদম রিল্যাক্সিং মুডে হচ্ছে আমি বসে আছি, যাচ্ছি। এবং আমার পরিকল্পনা ছিল যে আমরা ফেরার সময়, ঢাকা ফেরার সময় 4টার আবার ট্রেন ছাড়ে, 4টার ট্রেনে আবার উঠে যাব। কিন্তু দাদি বলল যে না, 4টা পর্যন্ত বসে থাকবে নাকি, 1:30 বাজে এই ট্রেন ছেড়ে মানে নামিয়ে দিবে আমাদেরকে, 4টা পর্যন্ত বসে না থেকে বাসে উঠে চলে যাব, তাহলে বাসে তাড়াতাড়ি হবে। মানে এটাই ছিল আমাদের হচ্ছে সবচেয়ে বেশি ভুল সিদ্ধান্ত। তো এখানে এসেই যে দেখুন, যেখানে আমার হাজব্যান্ডকে নিয়ে মানে আমার কলিজাটারে নিয়ে ঘোরার আমার খুব ইচ্ছে ছিল, এই সেইখানে আমি একা একা যাচ্ছি, মানে সিনারিটা দেখতে পাচ্ছি কিন্তু চা বাগানে ঢুকি নেই। কিন্তু খুব শীঘ্রই আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আমি এই মাসের শেষে মানে শীতের সিজনে জুয়ারের বাবাকে নিয়ে এখানে আবার আসবো, খুবই ইচ্ছে আমার। শীতের সিজনে না হোক, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ওই সিজনে আসবো। এখানে নাকি শীতের সিজনে আরও অনেক বেশি শীত থাকে। তো এই যে আমি হচ্ছে আনারস নিতে গিয়েছিলাম একটা স্টেশনে, মানে ট্রেন নামিয়েছিল, স্লো করেছিল, ওখানে আবার আনারস নিতে গিয়েছিলাম। ভাবলাম যে এখানে 5 মিনিট হয়তো বা বসবে, আর আনারস নিতে নিতে হচ্ছে ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমি মানে আমি উঠতে চাচ্ছিলাম, তো আমাকে একটা লোক আর কি বললো যে আপনি কোন বগিতে, আমি তো বলতে পারছিলাম যে কোন বগিতে। উনি বললো আচ্ছা আপাতত উঠেন, তারপরে বগি কোন বগি খুঁজে পাওয়া যাবে। এখানে দাদি হচ্ছে আমার জন্য টেনশনে কান্নাকাটি শুরু করে দিয়েছে। পরে আমি বগি খুঁজে পেলাম, এখানে আসলাম। এখানে এসে আবার চানাচুর ভাজা খাচ্ছিলাম, চিড়া ভাজা খাচ্ছিলাম নারকেল দিয়ে। মানে আমি যতক্ষণ বসেছিলাম ততক্ষণ একটা না একটা আসছিল, আবার একটা না একটা খাচ্ছিলামই। আমার আবার এই অভ্যাসটা খুবই বাজে স্বভাব, কোথাও গেলে বাসে অথবা ট্রেনে মানে কেউ এইটা বেচে সেটা বেচে, শসা আমরা আনা, তারপর হচ্ছে পেয়ারা এগুলো বিক্রি করে, আমি সেগুলো নিয়ে নিয়ে খাই। চানাচুর বিক্রি করে, আবার এই যে এটা হচ্ছে চিড়ে দিয়ে নারকেল দিয়ে চিনি দিয়ে এগুলো বিক্রি করছিলাম, এগুলো নিয়ে নিয়ে খাই। এটা হচ্ছে আমার স্বভাব, খুবই বাজে স্বভাব। এটা আবার আমার হাজব্যান্ড পছন্দ করে না, কিন্তু আমি যদি ওর সাথে যাই আর কি, ও যদি আমাকে কোথাও নিয়ে যায়, তো আমি ওকে সারাক্ষণ জানি এইটা নিয়ে দাও, ওইটা কিনা দাও, ওইটা কিনা দাও, ওইটা কিনা দাও। এখন অবশ্য আমি স্বাবলম্বী, আমি টাকা ইনকাম করি, এখন আর ওকে বলতে হবে না, কোথাও গেলে আমি নিজেই নিয়ে নিয়ে খেতে পারবো। তো যাই হোক, আমি যদি সিলেটে যাই তাহলে আবার ট্রেনেই যাব। এখানে আমরা নেমে গেলাম রেল স্টেশনে। রেল স্টেশনটা এত বেশি সুন্দর ছিল, মানে আমার না সিলেট শহরটা ছাড়তে ইচ্ছে করছিল না, বিশ্বাস করেন। এখানে এতটা বেশি মানে মানুষ অতিথি পরায়ণ, আবার এত বেশি ভালোবাসে। আমরা গিয়েছি, আমাকে উনি চিনেও না, আসার সময় আবার আমাকে 500 টাকা দিয়ে দিয়েছে, দাদিকেও 500 টাকা দিয়ে দিয়েছে যে তোমরা গাড়ি ভাড়া দিয়ে যেও। মানে আমি তো অবাক পুরো, আমি তো নিব না নিবই না, জোর করে দিয়ে দিয়েছে। তো আমি আবার ওখানে বাবু ছিল, বাচ্চাদেরকে হাতে আবার কিছু দিয়ে এসেছি। তো যাই হোক, এখানে এই আপুটার সাথে আমার পরিচয় হয়েছিল বাসে বসে। আমরা একসাথে কফি খেতে যাই, কফি খেতে যেয়ে কফিটা হচ্ছে আমার পুরো বোরকাতে পড়ে যায়, তো আমি খাইনি বলে ও আবার আমাকে জোর করে এখান থেকে আইসক্রিম নিয়ে দিল। তো আমি বলছিলাম যে চলো তোমা মানে আমরা দুজন ভিডিও করি, তখন ও ভাবছিল যে আমি ওর ছবি তুলবো, এই জন্য ও চুপটি করে ওখানেই দাঁড়িয়ে আছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।